ইসলামের উদ্ভবের বহু আগে মক্কা নগরী ছিল ধন সম্পদ ও উপাসনার কেন্দ্র, কিন্তু ন্যায় বিচারহীন। সে সমাজ গড়ে উঠেছিল গোষ্ঠীগত আনুগত্য, বর্ণগত শ্রেষ্ঠত্ব ও মূর্তি পূজার ভিত্তিতে। শক্তিশালীরা দুর্বলদের ওপর শাসন করত আর দাসদের কোনো অধিকার ছিল না। নারীরা ছিল অবজ্ঞার পাত্র এবং দরিদ্ররা ছিল সমাজের পদতলে পিষ্ট। এই কঠোর পরিবেশেই বাস করতেন একজন নারী, সুমাইয়্যা বিনতে খাইয়্যাত রাদিয়াল্লাহু আনহা। তিনি ছিলেন একজন দাসী, মক্কার সবচেয়ে নিপীড়িত শ্রেণীর একজন, কিন্তু তার অন্তরে লুকিয়েছিল এক নিঃশব্দ মর্যাদা যা একজন প্রকৃত মুমিনের পরিচায়ক। এমনকি ইসলামের আহ্বান তার কাছে পৌঁছনোর আগেই সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু নামক একজন স্বাধীন প্রাপ্ত দাস ব্যক্তির সাথে। তাদের পুত্র ছিলেন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, যার নাম ইতিহাসের স্বর্ণাক্ষরে লিখিত। তাদের পরিবার ছিল অত্যন্ত সাধারণ। তাদের ছিল না কোনো গোত্রীয় নিরাপত্তা, কোনো রাজনৈতিক ক্ষমতা কিংবা ধন সম্পদ। কিন্তু ভবিষ্যতে এই পরিবারটিকে স্মরণ করা হবে তাদের সম্পদের জন্য নয়, বরং সত্য, ঈমান ও আত্মত্যাগের জন্য। তারা ছিলেন সামাজিকভাবে সাধারণ, কিন্তু আল্লাহর কাছে নির্ধারিত হয়েছিলেন অসাধারণ মর্যাদার অধিকারী হিসেবে। যখন ইসলামের বার্তা নিঃশব্দে ছড়িয়ে পড়ছিল মক্কার গলিগলিতে, তখন তা পৌঁছাল বহু বছর ধরে বঞ্চিত হৃদয়গুলোতে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আহ্বান করছিলেন তাওহীদের দিকে, একক আল্লাহর উপাসনায়, মূর্তি, ক্ষমতা বা মানুষ নয়। এই আহ্বানের প্রথম দিকেই শুনেছিলেন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু। সত্যের সরলতা ও সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তিনি বিনা দ্বিধায় ইসলাম গ্রহণ করেন। এরপর তিনি এই সুসংবাদ ভাগ করে নেন তার বাবা মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ও ইয়াসির রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে। তারাও এক মুহূর্ত দেরি না করে বিশ্বাস করেন, একনিষ্ঠভাবে ও নির্ভীকভাবে। এটি ছিল এক অসাধারণ মুহূর্ত। এক দরিদ্র ক্ষমতাহীন পরিবার, যারা সমাজের দাসত্বের শিকলে বন্দী, তারা হয়ে উঠলেন ইসলামের প্রথম ঘরগুলোর একটি। এমন এক যুগে যখন ঈমান রাখা অর্থ ছিল বিপদের পথে পা রাখা, তারা তবুও তা আঁকড়ে ধরেন। তাদের ঘর যতই সাদামাটা হোক না কেন, ভরে উঠল আলোক, শান্তি ও আল্লাহর জিকিরে। তাদেরকে কেউ ধন সম্পদের প্রলোভন দেয়নি, সমাজ কোনো সম্মান দেয়নি, বরং তাদের সামনে ছিল নির্যাতনের আশঙ্কা। তবুও সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ও তার পরিবার অবিচল ছিলেন, কারণ তারা মূল্য পেয়েছিলেন মানুষের দেওয়া মর্যাদায় নয়, বরং আল্লাহর দেওয়া সম্মানে। এই পরিবারটি পরিণত হল সেই প্রাথমিক মুমিনদের আদর্শ ঘর হিসেবে, যাদের ঈমান ছিল নির্মল ও অন্তর থেকে উচ্চারিত। মক্কার অন্ধকার মূর্তি পূজার যুগে সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহার ঘর ছিল এক ঈমানের বাতিঘর। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে এরকম পরিবারগুলোর ওপরই দাঁড়াবে নতুন এক উম্মার ভিত্তি। যখন ইসলামের বার্তা ধীরে ধীরে মক্কার অলিগলিতে ছড়িয়ে পড়তে লাগল, তখন কুরাইশ নেতাদের মধ্যে শুরু হল ভয়ঙ্কর ক্ষোভ। তাদের কর্তৃত্ব, সম্পদ ও পুরনো মূর্তি পূজার ঐতিহ্য এক নতুন বিশ্বাসের হুমকিতে পড়ে যাচ্ছিল। এক এমন ধর্ম যা ঘোষণা করছিল যে মালিক ও দাস, ধনী ও দরিদ্র, আরব ও অনারব সকলেই সমান। তারা এই বার্তা মেনে নিতে পারেনি, যেমন মেনে নিতে পারেনি এই বার্তার বাহক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কিন্তু তারা সাহস করেনি আবু বকর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুমের মতো সম্মানিত কুরাইশি সাহাবীদের মুখোমুখি হতে। বরং তারা তাদের ক্রোধ ঝাড়ল দুর্বলের ওপর, দাস, গরিব এবং যাদের পেছনে ছিল কোনো গোত্রীয় রক্ষা। এই নির্যাতনের প্রথম শিকারদের মধ্যে অন্যতম ছিল ইয়াসির রাদিয়াল্লাহু আনহু এর পরিবার। তার স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা এবং পুত্র আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু। তাদেরকে টেনে হিঁচড়ে আনা হল নিজ ঘর থেকে মক্কার উত্তপ্ত মরুভূমিতে। প্রখর রোদে তাদেরকে বিবস্ত্র করে বেঁধে ফেলা হল, গরম বালুর ওপর ফেলে রাখা হল। পিঠ পুড়ে যেত উত্তাপে, আর কুরাইশরা তাদেরকে উপহাস করতে থাকল পুরনো ধর্ম ত্যাগ করার জন্য। এই নির্যাতন চলতে থাকল দিনের পর দিন। তবুও সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা অবিচল, ইয়াসির রাদিয়াল্লাহু আনহু নীরব থেকেও ছিলেন দৃঢ়। আম্মার জেবুর যুবক হলেও তার শক্তির শেষ বিন্দু দিয়ে প্রতিরোধ চালিয়ে যান। এই প্রকাশ্য নির্যাতনের উদ্দেশ্য ছিল ভয় দেখানো, যেন কেউ আর ইসলাম গ্রহণের সাহস না করে। কিন্তু বাস্তবে তা হয়ে উঠল একটা প্রমাণ যে এই নতুন ধর্ম কত গভীরভাবে প্রবেশ করেছে, এমনকি সবচেয়ে দুর্বল মানুষের হৃদয়েও। কুরাইশরা বুঝতে পারেনি যে তাদের প্রতিটা আঘাত মুমিনদের ঈমানকে আরও শক্তিশালী করে তুলছিল। আর এই ভয়ঙ্কর নির্যাতনের মধ্যেই সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, একজন দাসী নারী, উঠে দাঁড়াচ্ছিলেন সাহস ও অটল ঈমানের প্রতীকে। নির্যাতন থামেনি। প্রতিদিন আবু জাহল ফিরে আসত সেই জ্বলন্ত মরুভূমিতে, যেখানে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা পড়ে থাকতেন বাঁধা অবস্থায়। তার শরীর ছিল দুর্বল, ক্ষতবিক্ষত, রক্তাক্ত, কিন্তু তার চোখে তখনও জ্বলছিল ঈমানের আগুন। আবু জাহল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত, ইসলামকে উপহাস করত, আর সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে তার বিশ্বাস ছেড়ে দিতে বলত। কিন্তু তিনি একটুও ভীত হননি। তিনি চিৎকার করেননি, গালির জবাব দেননি, করুণা ভিক্ষা করেননি, বরং এক অবিচল প্রশান্তিতে তিনি উচ্চারণ করেন সেই শব্দগুলো যা এক জালিমকে কাঁপিয়ে দিয়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি ছিল আবু জাহালের জন্য সহ্যের বাইরে। একজন কুরাইশ নেতা অপমানিত হচ্ছেন এক দাসী নারীর নির্ভীকতায়। তার সাহস যেন হয়ে উঠেছিল আবু জাহেলের হুমকির থেকেও জোরালো। লজ্জিত আর ক্রুদ্ধ হয়ে আবু জাহল চূড়ান্ত সিদ্ধান্ত নিল। সে তুলে নিল একটা বর্ষা। চোখে ঘৃণা, হৃদয়ে নিষ্ঠুরতা নিয়ে সে সেই বর্ষা সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহার পেটে বিদ্ধ করে দিল। মুহূর্তেই তিনি শহীদ হয়ে গেলেন। তার দেহ মাটিতে লুটিয়ে পড়ল, কিন্তু তার আত্মা আকাশে উঠে গেল মুক্তির পথে। এভাবেই সুমাইয়্যা বিনতে খাইয়াত রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম নারী শহীদ হয়ে গেলেন। এই মৃত্যু ছিল না কোনো পরাজয়, বরং এক মহাবিজয়। এটি ছিল এক ঘোষণা যে সত্যকে বর্ষা দিয়ে থামানো যায় না। এক অজানা দাসী নারী হয়ে উঠলেন আসমানের পরিচিত মুখ। তিনি রেখে গেলেন না কোনো সম্পদ, কোনো উপাধি, কোনো স্মৃতিস্তম্ভ, শুধু রেখে গেলেন এক ঐতিহাসিক আত্মত্যাগ, যা লেখা হয়েছে সাহস আর রক্তে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার শাহাদাতের খবর শুনলেন, তিনি তার পরিবারকে বললেন, হে ইয়াসিরের পরিবার, ধৈর্য ধরো, তোমাদের ঠিকানা হল জান্নাত। তিনি দুনিয়ায় মৃত্যুবরণ করলেন, কিন্তু অমর হলেন সম্মানের সাথে আখেরাতে। যখন সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহার শাহাদতের খবর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাল, তার হৃদয় গভীর শোকে ভরে উঠল। তিনি জানতেন যে প্রথম দিকের মুসলিমরা ভয়ঙ্কর নির্যাতনের শিকার হচ্ছেন, কিন্তু সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহার শাহাদাত ছিল এক ভিন্ন ধাক্কা। ইসলামের জন্য রক্ত ঝরার সূচনা এটি ছিল। তিনি তখন সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহার পরিবার ইয়াসির ও আম্মার রাদিয়াল্লাহু আনহু এদের দিকে তাকিয়ে উচ্চারণ করলেন সেই কালজয়ী বাক্য, যা ইসলামের ইতিহাসে চিরতরে জেগে থাকবে। হে ইয়াসিরের পরিবার, ধৈর্য ধরো, তোমাদের পুরস্কার হল জান্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদেছিলেন, শুধু শোকবেদনায় নয়, বরং ভালোবাসা ও সম্মানের অশ্রু ছিল তা। এমন এক নারী নিয়ে যার সাহস অনেক শক্তিশালী পুরুষকেও ছাড়িয়ে গেছিল। আম্মার রাদিয়াল্লাহু আনহুর জন্য এই বেদনা ছিল অসহ্য। তিনি তার মাকে ঈমানের জন্য মৃত্যুবরণ করতে দেখেছেন, তার বাবাকে ধীরে ধীরে নির্যাতনে মৃত্যুর দিকে যেতে দেখেছেন। এখন তিনি একা, কিন্তু হারিয়ে যাননি। শোকে ভেঙে পড়লেও আম্মার রাদিয়াল্লাহু আনহু ইসলামের আলোকশিখা বহন করে এগিয়ে চললেন। তার মা বাবা যা দিয়েছিলেন, এখন তার রক্ষার দায়িত্ব তার কাঁধে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শুধু একজন অনুসারী হিসেবে নয়, নিজের পরিবার হিসেবেই বুকে জড়িয়ে নিলেন। সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহার শাহাদাত কোনো পরাজয়ের বার্তা দেয়নি, বরং তা মুসলিমদের মাঝে এনে দিয়েছিল শক্তি, ঐক্য ও নতুন উদ্দীপনা। তিনি শহীদ হয়েছিলেন, কিন্তু তার মৃত্যুতে ইসলাম স্তব্ধ হয়নি, আরও প্রবলভাবে উচ্চারিত হয়েছে সেই বার্তা। সুমাইয়্যা বিনতে খৈয়াত রাদিয়াল্লাহু আনহার জীবনগাথা শুধু ইতিহাসের একটি মুহূর্ত নয়, বরং প্রতিটি বিশ্বাসীর জন্য এক চিরন্তন আয়না। তার জীবন ও শাহাদাত থেকে আমরা ইসলামী বিশ্বাস, চরিত্র ও সাহসের মূল শিক্ষা পাই। প্রকৃত শক্তি আসে ঈমান থেকে, সামাজিক মর্যাদা থেকে নয়। সুমাইয়্যা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন দাসী নারী, যার ছিল না কোনো সম্পদ, ক্ষমতা বা কুরাইশদের রক্ষা কবচ। তবু আজও তার নাম স্মরণীয়, কারণ তার ছিল এমন এক অটল ঈমান যা অনেক প্রভাবশালী মানুষও ধারণ করতে পারেনি। ইসলাম আমাদের শেখায় যে শক্তির মানদণ্ড হল বিশ্বাস, উপাধি নয়।